এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে আমরা যে।
সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে গণধোলাই।
দর্শক শ্রোতা, সমন্বয়করা যেভাবে মায়ের খাচ্ছে সাধারণ মানুষের হাতে, সাধারণ ছাত্রদের কাছে, সমন্বয়কদের বর্তমান তাদের নামই কেউ শুনতে পারতেছে না। আসলে এর মূল ঘটনা কোথায়, কিসের জন্য সমন্বয়করা বাংলাদেশের সাধারণ জনগণের কাছে এবং ছাত্র সমন্বয়কদের কাছে তারা পচে গেল এত তাড়াতাড়ি? এই তো মাত্র কয়েকটা মাস হলো, হাতে গোনা তিন থেকে চার মাসের মধ্যে সবগুলো কেমন যেন নতুন করে পরিবর্তন হয়ে গেল। আর এরা যদি সাবেক সরকারের মতো বেশি বছর টাইম পেত তাহলে হয়তো এর দুনিয়া থেকে অনেক কিছুই আমাদেরকে দেখতে হতো। প্রিয় দর্শক, বিভিন্ন লোকে বলতেছে যে সমন্বয়করা যে পরিমাণে টাকার মালিক হয়ে গেছে, হাতে গোনা কয়েকদিনে এত টাকার মালিক তারা কিভাবে হলো, এবং নিত্য নতুন গাড়িতে তারা চলাফেরা করত। যারা আগে রিক্সায় উঠতে ভয় পেত, তাদের কাছে টাকা ছিল না, কিভাবে তারা এত টাকার মালিক হয়ে গেল? প্রিয় দর্শক, উল্লেখযোগ্য কয়েকজন সমন্বয়কদের কথা যদি বলি তাহলে প্রথম তালিকায় হাসনাত আবদুল্লাহ আছে, দ্বিতীয় তালিকায় সারজিস আলম আছে। আসলে তারা কিন্তু সরকারি কোনো কর্মকর্তা না এবং সরকারি কোনো এমপি মন্ত্রীও না এবং তারা কোনো সচিব না, কিন্তু কিসের জন্য তারা এত কোটি কোটি টাকার মালিক হয়ে গেল সেই কথাগুলোই সাধারণ জনগণ জানতে চায়। আজকে রাস্তায় রাস্তায় এরকমের মারপিট হচ্ছে, এরকমের দাঙ্গা হামলা হচ্ছে শুধু ছাত্র আর ছাত্রীরা। প্রিয় কেন দর্শক, এই ধরনের ঘটনা আমাদেরকে দেখতে হবে, হয়তো আমরা আগে পরে কখনোই ভাবিনি। আর ছাত্র সমন্বয়করা যারা ছাত্র সংগঠন আছে তারা কিন্তু জানতো না। প্রিয় দর্শক, এই হাসনাত আবদুল্লাহ এবং সানজিদ আলম এদেরকে অনেক অভিযোগ আছে এবং বিভিন্ন লোকে অভিযোগ আসতেছে এবং তারা নাকি ডাক দিলে, যখন ছাত্র সমন্বয়কদেরকে ডাক দিবে তাহলে কেউ আসবে না। তাহলে কি হবে এই নতুন বাংলাদেশের? চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন।